আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK Fintech School চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing য়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং momentum investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা momentum investing করতে চান তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
trading জগতে সফল হতে আসলে কি লাগে? আজ আমরা দেখব তিন দশকের অভিজ্ঞতা থেকে পাওয়া আটটা মূল নীতি। এগুলো কিন্তু শুধু কোনো থিওরি না, এগুলো হলো বাজারের কঠিন বাস্তবতায় টিকে থাকার পরীক্ষিত সূত্র।
বাজারের সাফল্য নিয়ে একটা বড় ভুল ধারণা আছে। অনেকেই ভাবেন এটা খুব জটিল একটা ব্যাপার, কিন্তু সত্যিটা হলো এটা জটিল নয়, বরং কঠিন। পার্থক্যটা কি? দেখুন, জটিল মানে হলো কোনো গোপন ফর্মুলা বা বিশেষ অ্যালগোরিদম লাগবে, কিন্তু কঠিন মানে হলো চাপের মধ্যেও নিজেকে ঠিক রাখা, ধৈর্য ধরে রাখা আর সাধারণ নিয়মগুলো মেনে চলার সাহস দেখানো। এই কথাগুলো কিন্তু কোনো বই থেকে নেওয়া না। এগুলো বলছেন এমন একজন ট্রেডার যার তিন দশকের অভিজ্ঞতা আজ আমরা বিশ্লেষণ করছি। তিনি বলছেন, এই প্রত্যেকটা নীতি শিখতে তাকে টাকা খরচ করতে হয়েছে নিজের পকেট থেকে। কিছু কিছু ভুলের জন্য তাকে অনেক বড় মূল্য দিতে হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক প্রথম দুটো মৌলিক চাবিকাঠি দিয়ে। এগুলোকে সফল ট্রেডিংয়ের ভিত্তি বলা যেতে পারে, যা কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব না। প্রথম আর সবচেয়ে জরুরি নিয়মটা হল দামই শেষ কথা। প্রাইসই হল আসল সত্যি। আপনার অ্যানালিসিস, আপনার থিওরি যাই বলুক না কেন, বাজারের দাম যা বলছে সেটাই মেনে নিতে হবে। যাকে আমরা টেপ বা প্রাইস চার্ট বলি, মানে শেয়ারের দাম যেভাবে ওঠানামা করছে সেটাই আসল গল্পটা বলে দেয়। একটা গল্প শোনাই। উনিশশো পঁচানব্বই সালের এক ট্রেডার অনেক রিসার্চ করে নিশ্চিত ছিলেন যে একটা স্টক বাড়বে, যদিও প্রাইস অ্যাকশন কিন্তু উল্টো কথা বলছিল। তিনি নিজের অ্যানালিসিসের উপর এতটাই ভরসা রেখেছিলেন যে প্রাইস কি বলছে তা পাত্তাই দেননি। আর ফলাফল, মাত্র তিন সপ্তাহে পঁচিশ হাজার ডলার লস। শিক্ষাটা কি? বাজার আপনার আমার মতামতের কোনো দাম দেয় না, বাজার শুধু প্রাইসকে চেনে। ঝুঁকি ব্যবস্থাপনা বা Risk management কোনো অপশন না, এটা হলো ট্রেডিংয়ের সবচেয়ে জরুরি সিদ্ধান্ত। লাভ করার আগে নিজের মূলধন বাঁচানোটা হলো প্রথম এবং প্রধান কাজ। এই ঘটনাটা শুনলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। অতিরিক্ত আত্মবিশ্বাসের বশে সেই ট্রেডার তার অ্যাকাউন্টের চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ ঠিকই শুনেছেন, চল্লিশ পার্সেন্ট একটা মাত্র ট্রেডে লাগিয়ে দিয়েছিলেন। আর পরের দিন সকালেই একটা খারাপ খবরের জন্য স্টকটা গ্যাপ ডাউনে খুলল, আর মাত্র পাঁচ মিনিটে ষাট হাজার ডলার হাওয়া। নিজের নিয়ম ভাঙার শাস্তিটা বাজার তাকে হাতে হাতে দিয়ে দিল। তাহলে এখান থেকে শেখার বিষয়টা কি? খুব সহজ, কিন্তু খুবই জরুরি। কোনো একটা ট্রেডে আপনার মোট মূলধনের এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্টের বেশি ঝুঁকি নেওয়া যাবেই না। এটা কোনো সাজেশন না, এটা একটা অলঙ্ঘনীয় নিয়ম। দীর্ঘমেয়াদে বাজারে টিকে থাকা আর দ্রুত সব হারিয়ে ফেলার মধ্যে পার্থক্যটা কিন্তু এই নিয়মটাই গড়ে দেয়। আচ্ছা, এবার আসা যাক পরের দুটো চাবিকাঠিতে। এগুলো হলো ধৈর্য আর শৃঙ্খলা, মানে মাঠে নেমে খেলার নিয়ম। একজন শিকারী যেমন ঘন্টার পর ঘন্টা সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে, একজন সফল ট্রেডারকেও ঠিক তাই করতে হয়। শুধু ট্রেড করার জন্য ট্রেড করা বা ফোমোর কারণে, মানে এই বুঝি সুযোগটা হাতছাড়া হয়ে গেল এই ভয় নেওয়া, বেশিরভাগ ট্রেডই কিন্তু শেষে ক্ষতির কারণ হয়। একটা উদাহরণ দিই। এক অভিজ্ঞ ট্রেডার পুরো তিন সপ্তাহ কোনো ট্রেডই করেননি, চুপচাপ বসেছিলেন, কারণ বাজার খুব অস্থির ছিল। আর চতুর্থ সপ্তাহে যখন একটা পারফেক্ট সুযোগ এলো, সেই একটা ট্রেডই তাকে পরের ছয় সপ্তাহে পঁয়তাল্লিশ পার্সেন্ট লাভ এনে দিল। ভেবে দেখুন একবার, এটাই হলো ধৈর্যের শক্তি।
এটা মানা খুব কঠিন, কিন্তু এর কোনো বিকল্প নেই। যখনই বুঝবেন একটা ট্রেড আপনার বিপক্ষে যাচ্ছে, আশা করে বসে থাকবেন না। ভুল স্বীকার করে ট্রেড থেকে বেরিয়ে আসতে হবে। ছোট্ট একটা ক্ষতকে বাড়তে দিলে সেটাই পরে পুরো অ্যাকাউন্টটাকে শেষ করে দিতে পারে। লোকসানের এই গণিতটা একটু দেখুন, খুবই ভয়ঙ্কর কিন্তু সত্যি। যদি বিশ পার্সেন্ট লস হয়, সেটা মেকআপ করতে পঁচিশ পার্সেন্ট লাভ করতে হবে। কিন্তু লসটা যদি পঞ্চাশ পার্সেন্ট হয়ে যায়, তখন কিন্তু একশো পার্সেন্ট লাভ লাগবে শুধু আগের জায়গায় ফিরতে, মানে ডাবল। লস যত বাড়তে থাকে, ফিরে আসাটাও ততটাই কঠিন হয়ে যায়। তাই শুরুতেই ছোট লস মেনে নেওয়াটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। অপেশাদার আর পেশাদার ট্রেডারদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা এখানেই। অপেশাদাররা কি করে? লস হওয়া ট্রেড ধরে রাখে এই আশায় যে দাম আবার বাড়বে, আর সামান্য লাভ হলেই সেটা বেচে দেয়। আর প্রোরা করে ঠিক তার উল্টোটা। তারা লস দ্রুত কেটে ফেলে আর লাভজনক ট্রেডগুলোকে বাড়তে দেয় যত দূর যাওয়া যায়। লস কাটার উল্টো পিঠের গল্পটা এবার দেখুন। এক ট্রেডার একটা স্টক কিনেছিলেন আঠাশ ডলারে। স্টকটা বাড়তে শুরু করলে তিনি ছোট লাভে বিক্রি করার লোভটা সামলালেন। একটা ট্রেলিং স্টপ লস ব্যবহার করে তিনি পজিশনটা ধরে রাখলেন আর পাঁচ মাস পর বিক্রি করলেন ছাপ্পান্ন ডলারে, মানে সোজা একশো পার্সেন্ট লাভ। এই একটা ট্রেডই তার ডজন খানেক ছোট ছোট লাভের চেয়ে বেশি লাভ এনে দিয়েছিল। বেশ, এবার আমরা দেখব শেষ দিকের কৌশলগত চাবিকাঠিগুলো। এগুলো একজন ট্রেডারকে শুধু ট্রেড করা থেকে এক ধাপ ওপরে, একটা দীর্ঘমেয়াদী পেশাদার মানসিকতায় নিয়ে যায়। একজন ভালো নাবিক যেমন বাতাস আর স্রোতের গতিপথ বুঝে পাল ঠিক করেন, একজন স্মার্ট ট্রেডারকেও ঠিক সেভাবেই বাজারের পরিবেশটা বুঝতে হয়। মানে এখন কি বুল মার্কেট চলছে, নাকি বেয়ার মার্কেট, নাকি বাজার একটা রেঞ্জের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেটার উপর ভিত্তি করে নিজের স্ট্র্যাটেজি বদলাতে হয়। যেমন ধরুন, যখন বুল মার্কেট, তখন অ্যাগ্রেসিভ খেলতে হবে, লাভজনক পজিশন ধরে রাখতে হবে। আবার যখন বেয়ার মার্কেট, তখন খেলার ধরন একদম পাল্টে ফেলতে হবে। পজিশন সাইজ ছোট করতে হবে, হাতে ক্যাশ রাখতে হবে আর শুধু সেরা সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। আর যখন বাজার কনসলিডেশনে থাকে, তখন বড় লাভের আশা না করে মূলধন বাঁচানোটাই আসল লক্ষ্য হওয়া উচিত। সুপার পারফরমেন্স মানে কিন্তু প্রতি মাসে অ্যাকাউন্ট ডাবল করা নয়। আসল খেলাটা হলো ছোট কিন্তু ধারাবাহিক লাভের, যাকে বলে চক্রবৃদ্ধি। বড় ছক্কা মারার পেছনে না ছুটে যারা নিয়মিত সিঙ্গলস আর ডাবলস নিতে পারে, তারাই লম্বা রেসের ঘোড়া। এই টেবিলটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। যদি প্রতি মাসে মাত্র তিন পার্সেন্ট লাভ করা যায়, শুনতে খুব বেশি মনে হচ্ছে না, তাই তো? কিন্তু চক্রবৃদ্ধির জাদুতে এক বছর শেষে সেটাই হয়ে যায় বিয়াল্লিশ পার্সেন্টেরও বেশি। এটাই হলো ধারাবাহিকতার শক্তি। বাজার সবসময় ব্রিলিয়েন্ট হওয়ার চেয়ে কনসিস্টেন্ট হওয়াকে বেশি পুরস্কার দেয়।
আর এখন আমরা চলে এসেছি একদম শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠির কাছে। আর সেই চাবিকাঠিটা কি জানেন? সেটা হলো আপনি নিজে। কারণ আত্মনিয়ন্ত্রণ ছাড়া আগের সাতটা নীতিই কিন্তু কোনো কাজে আসবে না। একটু ভালোভাবে ভেবে দেখলে বুঝবেন, আগের প্রত্যেকটা নিয়মই আসলে এক একটা মানসিক পরীক্ষা। যেমন প্রাইসকে সম্মান করতে গেলে নিজের ইগো বা অহংকারকে ছাড়তে হয়, ঝুঁকি সামলাতে গেলে এই বুঝি দাম বাড়ল এই ফাঁপা আশাটা ছাড়তে হয়, লস কাটার জন্য নিজের ভুল স্বীকার করার সাহস লাগে, আর লাভজনক ট্রেড ধরে রাখার জন্য ভয়কে জয় করতে হয়। মানে পুরো খেলাটাই হল নিজের ওপর নিয়ন্ত্রণের। আর এটাই হল সেই অভিজ্ঞ ট্রেডারের শেষ কথা। তিনি বলছেন, বাজার আমাকে শেষ করে দিয়েছিল, আমার দক্ষতার অভাবে নয়, বরং নিজের ওপর আমার নিয়ন্ত্রণের অভাবে। তার মানে টেকনিক্যাল জ্ঞান বা চার্ট পড়ার ক্ষমতা সবই ছিল, ছিল না শুধু নিজের আবেগ, লোভ আর ভয়কে কন্ট্রোল করার ক্ষমতা। তাহলে শেষ প্রশ্নটা এটাই, সাফল্যের জন্য কি বছরের পর বছর ধরে শর্টকাট আর গোপন ফর্মুলা খোঁজা হবে, নাকি ধৈর্য ধরে কঠিন পরিশ্রম করে আসল দক্ষতা তৈরির পথে হাঁটা হবে? বাজার কিন্তু শেষ পর্যন্ত এই প্রশ্নের উত্তরটা খুব স্পষ্টভাবে দিয়ে দেয়।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।